বিরতির পর স্বাগত। পঞ্চায়েত ভোটকে সামনে রেখে ইতিমধ্যে রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশি টহলদারি শুরু হয়েছে। বিশেষ করে ধলাই জেলায় আমবাসায় সকাল সন্ধ্যায় রাস্তায় উপস্থিত থাকছে টিএসআর জওয়ানরা। Vote প্রক্রিয়া শান্তিতে সম্পন্ন করতেই কড়া রাজ্য নির্বাচন কমিশন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, পঞ্চায়েত ভোটকে সামনে রেখেই কমিশনের নির্দেশে চলছে প্রায় প্রত্যেকটি জায়গায় পুলিশের টহলদারি, টিএসআর জওয়ানরাও মোতায়েন রয়েছে, ঠিক কি জানতে পারছো?
দেখো, দোরগোড়ায় পঞ্চায়েত ভোট আর সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের লক্ষ্যে ইতিমধ্যেই জেলায় জেলায় শুরু হয়ে গেছে পুলিশের রুট মার্চ। বিশেষ করে পাহাড়ে এবং গ্রামে সর্বত্রই লক্ষ্য করা যাচ্ছে রাস্তাঘাটে টহল দেওয়া শুরু হয়ে গেছে এবং তার সাথে স্থানীয় যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তাদের সাথে কথাও বলছেন পুলিশ কর্মীরা। অন্যদিকে দেখো, পঞ্চায়েত ভোটের এই যে দামামা বাজতেই জেলায় জেলায় ইতিমধ্যেই অশান্তির খবর উঠে আসতে শুরু করেছে। মনোনয়ন জমা দেওয়ার শুরু থেকেই একেবারে বলা যায় যে পঞ্চায়েত দখলের যে লড়াই, সেই লড়াইয়ে নেমে পড়েছে শাসক বিরোধী উভয় শিবির। আর এই পরিস্থিতিতে রাজ্য পুলিশ দিয়ে যে শুধুমাত্র পঞ্চায়েত ভোট অবাধ এবং সুষ্ঠুতে বা শান্তিপূর্ণভাবে মেটানো সম্ভব, সেটা কিন্তু খোদ জানে নির্বাচন কমিশন। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে মনোনয়ন পর্বে একের পর এক রাজনৈতিক হিংসার উদাহরণ তুলে বারবার যখন প্রশ্ন তুলছে বিরোধীরা, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার জেলায় জেলায় একদিকে যেরকম টহল দেওয়া শুরু হয়ে গেছে রাজ্য পুলিশ এবং টিএসআর এর পক্ষ থেকে, ঠিক অন্যদিকে দাঁড়িয়ে তোমার যারা তোমার কেন্দ্রীয় বাহিনী রয়েছে, সেই কেন্দ্রীয় বাহিনীও কিন্তু আসতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে রাজ্যে। এবং এবারে পঞ্চায়েত ভোটকে সামনে রেখে প্রায় 40 কোম্পানি তোমার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বলেই জানা গেছে এখনো পর্যন্ত। এবং পরবর্তীতে রাজ্য পুলিশকে আরো অতিরিক্ত ফোর্স যাতে রাজ্য পুলিশ বরাদ্দ করে সে কথাও কিন্তু জানিয়েছে ইতিমধ্যে নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী। তবে মনোনয়ন যে অশান্তির প্রতিবাদে রাস্তাতে ইতিমধ্যেই আমরা দেখেছি বিক্ষোভ মিছিল পর্যন্ত হয়েছে, পুলিশের দিকে অভিযোগ, প্রশাসনের দিকে অভিযোগ, নির্বাচন কমিশনের দিকে অভিযোগ তুলেছে বিরোধী বাম সহ তোমার কংগ্রেস কর্মীরা। এমনকি সংসদে এই বিষয়গুলিকে তোলার মতনও কিন্তু দাবি তারা জানিয়েছে। তাই স্বাভাবিকভাবে নির্বাচন ঘোষণার পরদিন থেকে কিন্তু উত্তাপ বাড়ছে ক্রমশ। তবে সেই জায়গায় দাঁড়িয়ে দেখো, ইতিমধ্যেই রাজ্যের শাসক দলের পক্ষ থেকেও পাল্টা জবাব দেওয়া হয়েছে, অভিযোগ পাল্টা অভিযোগ চলছে। আর এই অভিযোগ পাল্টা অভিযোগ বা চাচাছোলা আক্রমণের ক্ষেত্রে একেবারে তেতে উঠেছে রাজনৈতিক ময়দান। তাই স্বাভাবিকভাবে বেশ কিছু জায়গাতে চাপা উত্তেজনাও রয়েছে, যার মধ্যে ধলাই কিন্তু একেবারে অন্যতম একটা দৃষ্টান্ত এবারের ভোটকে সামনে রেখে। ধলাই জেলা এবং অন্যদিকে সিপাহীজলা জেলা, এই দুটো জেলার কথা যদি বলি, এখনো পর্যন্ত কিন্তু অশান্তি কালো ছায়া বা কালো মেঘ কিন্তু সেখানে ক্রমশ গুমরাচ্ছে। তাই সেদিক থেকে দাঁড়িয়ে এই দুটি জায়গাকে কিন্তু কড়া হাতে এবারে দমন করার জন্য উঠে পড়ে লেগেছে রাজ্য পুলিশ। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে সকাল থেকে সন্ধে রাজ্য পুলিশের পক্ষ থেকে চলছে টহলদারি। সেই খবরই কিন্তু জানানো হয়েছে রাজ্য পুলিশের বিশেষ টিমের পক্ষ থেকে। তারা জানিয়ে দিয়েছে যে এলাকায় যাতে কোথাও কোনো বিশৃঙ্খল পরিস্থিতি না তৈরি হয়, বিশেষ করে ধলাইতে সাম্প্রতিককালে ঘটে যাওয়া অশান্তি, সিপাহীজলাতে সাম্প্রতিককালে ঘটে যাওয়ার অশান্তির আঁচ যাতে কোনোভাবে আগামী দিনে Vote পর্বে না পড়তে পারে বা সর্বত্র যাতে পরিবেশ শান্তিতে বজায় থাকে, সাধারণ মানুষের সব থেকে বড় নিরাপত্তা যাতে থাকে, সেই জায়গাতে দাঁড়িয়ে সকাল এবং সন্ধে দুবেলা নিয়ম করে চলছে পুলিশের রুটিন মাফিক কিন্তু এই টহলদারি। তাই Vote যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাজ্য পুলিশ ঠিক এভাবেই সতর্ক থাকবে বলে আজকে ধলাইয়ের পক্ষ থেকে বিশেষভাবে জানানো হচ্ছে। তবে শুধুমাত্র ধলাই নয়, নির্বাচন কমিশনাররা প্রত্যেকটা জায়গাতে দায়িত্ব নিয়ে, নির্বাচন কমিশন দায়িত্ব নিয়ে প্রত্যেকটা জায়গাতে পুলিশের উপস্থিতি রাখার চেষ্টা করছে, যাতে করে এলাকার মানুষের ভয়ভীতি কমে, পঞ্চায়েত Vote যাতে রাজ্য জুড়ে শান্তিতে সম্পন্ন হয়। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ পঞ্চায়েত ভোটকে সামনে রেখে ইতিমধ্যেই টহল শুরু হয়ে গেছে। ধলাই জেলা আমবাসায় সকাল থেকে শুরু করে একেবারে সন্ধে রাত পর্যন্ত পুলিশের কড়া টহলদারি চলছে। বিরোধীরা বারবার অভিযোগ করছে যে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে। অন্যদিকে নির্বাচন কমিশন চাইছে রাজ্যে যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখেই নির্বাচন হয়, তাই ইতিমধ্যেই কিন্তু কড়া টহলদারি চলছে রাজ্যের বিভিন্ন জায়গায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।